Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনাদের অনেকে ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামের মধ্যে আপনারা কিভাবে আপনার অনলাইন হাইড করে রাখবেন। আপনার কোনো বন্ধুবান্ধব যদি চান কাউকে আপনি অনলাইন আছেন কি না কেউ না দেখুক, তাহলে কিভাবে এটা অনলাইন আপনার অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না, আপনি যে অনলাইনে আছেন বলে কেউ বুঝতে পারবে না। এটা কিভাবে আপনারা এই সেটিংটা করবেন, অনলাইন হাইডটি করে রাখবেন, এই বিষয় নিয়ে আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আপনি অনেক ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক করেন না, ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি এরকম আপনারা ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করে থাকব তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আমার ওই চ্যানেলের মধ্যে অনেকে আপনারা অনেকে কমেন্ট করেছেন ভিডিওর মধ্যে আপনারা কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, চাইনিজ শর্ট ভিডিও অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, এটি আমি ভিডিও আপলোড করে দিয়েছি। আমার এই ভিডিওর লাস্টের দিকে অ্যাড স্ক্রিনের মধ্যে আপনারা দেখে নিতে পারেন ভিডিওটি কিভাবে আপনারা এটি ডাউনলোড করবেন। তাহলে চলুন দেখে নেই আমরা ইনস্টাগ্রামের মধ্যে কিভাবে এটা সেটিং করব। প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। আপনারা প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে আপনাদের ইনস্টাগ্রামের লোগোটি দেখতে পাবেন নিচের দিকে, নিচের দিকে লোগোর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছি এরকম আসবে। আসার পর উপরে থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের সামনে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস। দেখতে পাচ্ছ এখানে উপরে সেটিং অ্যান্ড স্টোরি রিপ্লেস, রিপ্লেসের মধ্যে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, ওইটাতে ক্লিক করবেন। ওইটাতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অন আছে আমারটা। আমি যদি এটা অফ করে দিই তাহলে অনলাইন আমার হাইড হয়ে যাবে। আমি এখানে অফ করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। আমি যখন অনলাইন থাকবো আপনার অন্য কেউ দেখতে পাবে না আমি অনলাইনে আছি কি না, আপনারা এখানে দেখতে পাবেন। আর আপনার আপনিও দেখতে পাবেন না যে অন্য কেউ অনলাইনে আছে কি না, আপনিও বুঝতে পারবেন না।
দেখতে পাচ্ছ? তাহলে এটা আমি যদি চাই অন করে দিতে, তাহলে সেমভাবে আপনারা এরকম করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর প্রাইভেসিতে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন মেসেজ অ্যান্ড স্টোরি রিপ্লেস, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছ শো অ্যাক্টিভিটি স্ট্যাটাস, ওইটা অন করে দেবেন। অন করলে আপনাদের অনলাইন হাইড আনহাইড হয়ে যাবে। এভাবে আপনারা অন অনলাইন হাইড আনহাইড করতে পারবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি।